জনাব নাজমুল, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে 2024 সালে আন্দোলনে আপনার ভূমিকা কি ছিল এবং আমরা যতটুকু জেনেছি যে আওয়ামী ছাত্রলীগ আপনাদের উপর বর্বরোচিত হামলা করেছে, তার ঘটনাটি যদি আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে এমন একটি বিপ্লবী ছাত্র সমাজের অংশ হওয়ার তৌফিক দান করেছেন, যে ছাত্র সমাজ কোনো ফ্যাসিবাদকে মানেনি, সকল ফ্যাসিবাদকে নির্মূল করে একটি স্বাধীন এবং সুন্দর বাংলা গঠনের জন্য এগিয়ে চলেছে। জুলাই মাসটি আমার কাছে খুবই স্মরণীয় একটি মাস, বিশেষ করে 2024 সাল থেকে। আর সবথেকে বেশি স্মরণীয় হচ্ছে আমার কাছে 18 জুলাই, কারণ এই জুলাতে 18 জুলাইতে আমি একটি ফ্যাসিবাদ জুলুমকারী সরকারের সম্মুখীন হয়েছিলাম, তার দ্বারা নির্যাতিত হয়েছিলাম। জুলাইয়ের ঘটনার কথা শুনতে হলে এর আমার 2 দিন আগে যেতে হবে, যখন থেকে আমরা শরীয়তপুর জেলায় থাকা অবস্থানকালীন বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি ছিল, যে ছাত্রদের উপর ফ্যাসিবাদ সরকার যে হামলা বর্বরতা চালাচ্ছিল, তার প্রতিবাদের জন্য একটি মিছিল করার বা একটি আন্দোলন গড়ে তোলার একটি পদক্ষেপ গ্রহণ করি, যেটি ছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শরীয়তপুর জেলার সভাপতির নেতৃত্বে। আমরা আন্দোলনের সকল প্রস্তুতি গ্রহণ করি এবং যে সকল ছাত্র আমাদের সাথে আন্দোলনে যুক্ত হওয়ার জন্য প্রস্তুত ছিল তাদেরকে আমরা একটি গ্রুপের আন্ডারে নিয়ে আসি, যাতে আমরা তাদের সাথে সকল তথ্য শেয়ার করতে পারি। এবং আমরা আন্দোলনের স্থান হিসেবে নির্বাচন করি মনোহর মোড়, কারণ পুরো শরীয়তপুর জেলা থেকে ওখানে অবস্থান করাটা খুব সহজ ছিল। এরপরে আমরা 17 জুলাই সকল প্রস্তুতি গ্রহণ করি, আমরা কিভাবে আন্দোলন করবো রোডম্যাপ তৈরি করি, আমরা কোথা থেকে ছাত্ররা একত্রিত হবে, আমরা কোথা থেকে কোথা থেকে মিছিল নিয়ে আসবো এবং কোথায় অবস্থান হবে এবং এখানে আমাদের সিকিউরিটির জন্য কিরকম থাকবে। কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল একটি, সেই গ্রুপের ভিতরে ছাত্রলীগের কিছু জনশক্তি সেখানে অ্যাড ছিল, যেটা আমরা ধারণা করেছিলাম যে তা থাকতে পারে, কিন্তু কে ছিল সেটা আমাদের দ্বারা আইডেন্টিফাই করা সম্ভব ছিল না। তো তারা সেখান থেকে তথ্য পায় যে আমরা মনোহর মোড়ে আন্দোলন করব এবং সেই আন্দোলনটি আসবে আঙ্গারা বাইপাস থেকে। সেই কারণে তারা 17 জুলাই থেকে বাইপাস অবস্থান করে দেশীয় অস্ত্র নিয়ে, যেন পরের দিন যে কোনো ছাত্র এখানে অবস্থান করতে না পারে। এবং কি আমরা জানতে পারি যে 17 জুলাই রাতে আমার কাছে কল আসে যে এখানে লাশ পড়লে লাশ পড়ুক, সমস্যা নেই, কিন্তু আন্দোলন করতে দেওয়া যাবে না। তো আমরা তারপরও আমাদের যে সাহস সেটি দমিয়ে রাখিনি, আমরা আন্দোলনের প্রস্তুতি নিয়েই পরের দিন সকালে যখন আমরা প্রস্তুতি নিতেছিলাম যে আমরা আন্দোলন নামবো, তখন আওয়ামী লীগ সরকার আমাদের ইন্টারনেট সেবা, মোবাইল ডাটা সেটা অফ করে দেয়, যেটা আমাদের জন্য আন্দোলন করা আরো দুষ্কর হয়ে পড়ে। কারণ আমরা কমিউনিকেট করতে পারতেছিলাম না কারোর সাথে। ছাত্ররা যারা আসতেছিল, কিভাবে আসতেছে, কিভাবে কি করতেছে সেগুলো আমরা জানতে পারতেছিলাম না। তো সেই কারণে আমরা ধৈর্য ধারণ করতেছিলাম যে এটা কোনোভাবে আন্দোলনটা আমরা গড়ে তুলতে পারি কিনা, কারণ ফ্যাসিস্ট সরকার তখন পুরো শরীয়তপুর তাদের যে দোসর আছে ছাত্রলীগ, তারা পুরো শরীয়তপুর বাইক নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে শোডাউন দিতেছিল। আর যেখানে ছাত্র পাচ্ছিল তাদেরকে ধরে থাপড় দিচ্ছিল, মাইর দিতেছিল এবং তাদের মোবাইল চেক করতেছিল। তো পরবর্তীতে আমাদের কিছু জনশক্তি গোসাইরহাট এবং ডামুড্যা থেকে আসে, তাদেরকে তারা ধরে এবং তাদের মোবাইল জব্দ করে নিয়ে যায় এবং তাদেরকে তাদের উপর নির্যাতন করে, যে ভিডিও হয়তো আপনার সোশ্যাল মিডিয়ায় দেখে থাকতে পারেন। তো এর পরবর্তীতে আমার পরিচিত কয়েকজন যারা এখানে এসেছিল, তাদের কয়েকজন তাদের হাতে, ছাত্রলীগের হাতে পড়ে, তাদেরকে তারা উপর নির্যাতন করে এবং তাদের মাধ্যমে তারা আমার তথ্য জানে। ছাত্রলীগের ছেলেরা তারা ছিল হচ্ছে সত্য সরকারি কলেজ অবস্থানরত ছিল। তো সেখান থেকে তারা আমাকে ওই যার মাধ্যমে জেনেছে তার মাধ্যমে কল দেয়। কল দিয়ে আমাকে বুঝতে দেয় না যে তারা তাকে ধরেছে আর কি। তারপরে আমাকে ফোন দিয়ে একটু বের হইতে বলে বাসা থেকে। আমি বাসা থেকে তাকে তার সাথে দেখা করার জন্য বের হই, যেন আমি তাকে সেভ করতে পারি, কারণ সে আমাকে কল দিয়ে বলেছিল যে সে বাইরে যেখানে আছে সেখানে আনসেফ আছে। তো তখন আমি তাকে সেভ করার জন্য, যাকে সেফ প্লেসে নিয়ে যাওয়ার জন্য আমি তাকে আমার তার সাথে দেখা করি। তো দেখা করতে যাওয়ার সময় তখন ছাত্রলীগের যে বাহিনী ছিল তারা আমাকে ধরে এবং ধরে সেখানে কিছু মারধর দেয় এবং কলেজে নিয়ে যায়। কলেজে যাওয়া অবস্থাতেই তারা আমাকে মারতে মারতে নিয়ে যেতেছিল এবং আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমার সাথে কে কে আছে। তাদের মূল উদ্দেশ্য ছিল যে এই আন্দোলনকে পরিপূর্ণ নিঃশেষ করার জন্য তারা যত নির্যাতন করা লাগবে সব করবে, কিন্তু সকল নেতৃত্বদানকারী তথ্য নিয়ে তাদেরকে মারধর করে আন্দোলনকে নিঃশেষ করার জন্য তারা পরিপূর্ণভাবে প্রস্তুত ছিল। তো তারা আমাকে সৈয়দপুর কলেজে নিয়ে যায়। সেখানে গিয়ে সর্বপ্রথম আমাকে তাদের বিভিন্ন দেশীয় অস্ত্র, লাঠি, হকি স্টিক এগুলো আমাকে দেখায়। দেখে আমাকে প্রথমে ভয় দেখানো হয় যাতে আমি কোনো সকল তথ্য তাদেরকে দিয়ে দিই, যাতে আমার উপর তাদের হাত উঠানো না লাগে। কিন্তু আমার মনে আমি দীর্ঘ মানে মনোযোগকে শক্ত করে নিলাম যে আসলে আমার জীবন একটা নগণ্য জীবন, একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি আমার মৃত্যু হয় তাহলে সেটা আমার জন্য হবে একটা, আমার জন্য সেটা একটা সুসংবাদের মতো হবে আর কি। আর সেই কারণে আমি তাদের কোনো তথ্য দিই না, যে কারণে তারা আমার খুবই নির্যাতন করে। এবং সেখান থেকে কোনোভাবে সেই তথ্যটি যেটা আমাকে ধরে নিয়ে গেছে সেগুলো আমাদের যারা ভাইরা আছে তাদের কাছে পৌঁছায় আর কি, আমাকে ধরে নিয়ে যাওয়ার তথ্যগুলো। পরবর্তীতে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে সেখান থেকে আমাকে নিয়ে আসতে তারা সফল হয়। আর এরপরে সারাদিনই দেখা যাচ্ছে যে তারা দেশীয় অস্ত্র নিয়ে শোডাউন করেছিল এবং তারপরে যখন আমি ব্যাক করি তখন আমাকে আত্মগোপনে যাওয়া লাগে, কারণ হচ্ছে তারা আমার বাড়ির উপর আমার ফ্যামিলির উপর একটা আক্রমণের একটা পরিকল্পনা গ্রহণ করছিল, যে তথ্য আমার কাছে আসে। তো এরপরে পরবর্তীতে আমরা সেফ থাকি, কিন্তু আমরা আমাদের আন্দোলন থামিয়ে দেই না। এর পরবর্তীতে আমরা সখীপুরে আন্দোলন করি, চামুন্ডাতে আন্দোলন করি, আমরা জাজিরাতে আন্দোলন করি, আমরা যেটা শিবির আন্দোলন করে তুলি এবং শরীয়তপুরে আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে আন্দোলন করেছি এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যতভাবে আমাদের বিরোধিতা করা লাগে, প্রতিবাদ করা লাগে, আমরা করার চেষ্টা করেছি এবং পরবর্তীতে ফ্যাসিবাদের বিরুদ্ধে যতবারই আমাদের মাথা উঁচু করা লাগবে আমরা উঁচু করব। আর সর্বশেষে আমি বলতে চাই, যতদিন ফ্যাসিবাদ তার মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করবে, জুলাই ততবারই ফিরে আসবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আর জুলাই শহীদদেরকে স্মরণ করে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা এই জুলাইতে আন্দোলন করেছেন, যে সকল আহত ভাইরা আছে, শহীদ ভাইরা আছে, তাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা যে জুলাই পাওয়া, আমরা দেখতে পাচ্ছি যে জুলাই ফ্যাসিস্টরা বিভিন্নভাবে তাদের পুনর্বাসনের চেষ্টা করতেছেন এবং তাদেরকে যারা পুনর্বাসন দিচ্ছেন তারা মূলত শহীদদের রক্তের সাথে গাদ্দারি করতেছেন। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আপনার শহীদদের রক্তের সাথে গাদ্দারি করিয়েন না। কারণ এই আওয়ামী লীগের ইতিহাস দেখলে দেখা যায় যতবার তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেছে, যারাই করেছে তাদের পরিণতি খুবই খারাপ হয়েছে। সুতরাং আপনারা নিজের ভিতরে নিজে ছুরি ঢুকিয়ে নিয়েন না এবং জুলাইয়ের শহীদদের রক্তের সাথে আপনারা অবমাননা না করে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলা গড়ে তুলতে আমাদের সাহায্য করবেন। জুলাই শহীদদের স্মরণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।